সেটা হইল যে মানুষ বুঝতে অনেক দিক থেকে ভুল করে। সবাই বলে আমরা আলেম মানি, ইমাম মানি, খতিব মানি, মুফতি মানি, মুহাদ্দিস মানি, কিন্তু বুঝতে গিয়ে ভুল করে। এই বুঝবার জন্য আমি আপনাদেরকে একটু বুঝাইতে চাই, বাস্তব নমুনা দিয়া আমি একটু বুঝাইতে চাই। এই বাংলাদেশে ধর্মীয় অঙ্গনের সবচেয়ে বড় একটা সমস্যা হইল আলেম মানি, এটাতে সবাই একমত, কিন্তু আসলে কোন আলেম মানতে হবে, কাকে মানলে আমি সহি পথ পাবো, কাকে মানা যাবে না, এই বিষয়টা সহিভাবে সুস্পষ্টভাবে সবাই বুঝতে পারে না। সেজন্য আমি আপনাদেরকে বুঝানোর জন্য একজনকে সামনে আনতে চাই। আপনি আসেন, আপনি আপনি ওই যে তাকাইছেন, আপনি আসেন। আরে ভাই আপনি আসেন, আসেন, তাড়াতাড়ি আসেন ভাই, মুরব্বীরা এসে গেছেন, আমি শেষ করছি। আসেন আসেন, এই আপনি আপনি আসেন, এখানে আসেন। এই নাম কি ভাই? নীরব। আরে আরেকটা নাম আছে না নাকি? এইটুকুই? আচ্ছা এইটুকুই। এই যে ভাই নীরব, আল্লাহ নীরব ভাইকে কবুল করেন, ইমানের পথে সরব বানায় দেন, আমিন কন। আমলের পথে জান্নাতের পথে সরব বানায় দেন, আমিন কন। দাওয়াত ও তাবলীগের মেহনতের জন্য আল্লাহ কবুল করেন, আমিন কন। এ ভাই নীরব ভাই, ওনারে দেখতে কি কোনো আলেম বোঝা যায়? অসুবিধা হইতেছে বুঝতে? আলেম বোঝা যায়? এই সময়ে আমি যদি আমার গায়ের জুব্বাটা ওনারে পরাই, আলেমের একটা ভাব আসবে না? মাথায় যদি আমার টুপিটা খুইলা পরাই দিই, ভাব কমবে না আরো বাড়বে? একটা টুপির উপরে একটা পাগড়ি যদি পেঁচাই দিই বড় কইরা, ছোট আলেম দেখা যাবে না বড় আলেম দেখা যাবে? কাবা শরীফের ইমামরা যে অ্যাপ্রন পরে, আবা পরে, ওইটা যদি ওনার উপরে আর একটু পেঁচায় দেই, আরো বড় আলেম হতে বোঝা যাবে না? আরো বড় আলেম বোঝা যাবে না? এই ডান হাতে একটা লাঠি, বাম হাতে একটা তসবি যদি ধরায় দেই, বাংলাদেশের বহুত বড় বুজুর্গ বুঝতে বুঝতে কোনো অসুবিধা হবে? ধরেন জুব্বা পরাইলাম, কাবা শরীফের ইমামদের পোশাকও উপরে দিলাম, মাথায় টুপি দিলাম, উপরে পাগড়ি দিলাম, এক হাতে লাঠি আর এক হাতে তসবি নিলাম, দুই ভাই মিলে নীরবে আর আমি দুইজনে মিলে আপনাদের বসিলার কোনো এক মসজিদে গেলাম। ধরেন আমাকেও কেউ চিনেন না, ওনাকেও কেউ চিনেন না। আসরের নামাজে গেলাম, ঘটনাক্রমে সেখানে মসজিদে নামাজের ইমামতি করার মতো ইমাম সাহেব নাই, একজন ইমাম ওই মুহূর্তে দরকার। পোশাকে আশাকে ইমামতিকে আমার কপালে না নীরবের কপালে? বুঝতে কি অসুবিধা হয়েছে আপনাদের? ইমামতিকে আমার কপালে না নীরবের কপালে বলেন? এই যে নীরব ভাইয়ের কপালে ইমামতি গেল, এটা কি এলেমে না লেবাসে?
এই লেবাসের কারণেই ইঞ্জিনিয়ার কেউ আলেম বোঝা যায়, এই লেবাসের কারণেই ডাক্তার কেউ আলেম বোঝা যায়, এই এই লেবাসের কারণেই ওয়াসিফ সাহেবকেও বাংলাদেশের বড় আলেম বোঝা যায়। আসলে এলেম না, লেবাস লেবাস লেবাস। কথা বলেন ঠিক কিনা? আচ্ছা, এই এই লেবাসে যে ওনারে আলেম বানাইলাম, এই লেবাসে আলেম বানাইতে কি দুই বছর লাগবে? বিশ মিনিট মেহনত করলে সাজানো যাবে না ওনারে? এইরকম বিশ মিনিটে আলেম বানায়া ওনাকে দিয়ে কি ইমামতি চালানো যাবে? ফতোয়া ফারায় ইমামতি করতে পারবেন? পারতেন না, না হইতো না, হইতো না। ঠিক আছে ভাই, যান নীরব ভাই, আল্লাহ নীরব ভাইকে কবুল করেন, আমিন কন।